আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? খুব সংক্ষিপ্ত একটা লাইভে আসলাম, বিশ মিনিট সময় আছে হাতে। তো এর মধ্যে কারো জমি জমা নিয়ে প্রশ্ন থাকলে করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে বলেন পূর্ব ঘোষণা দিয়ে লাইভে আসতে, তো এটা আসলে সম্ভব হয় না, কারণ কখন একটু ফ্রি হব বলা যায় না। আর পূর্ব ঘোষণা দিয়ে লাইভে আসলে অবশ্য অনেকের সুবিধা হতো, আর তারা লাইভটা মিস করতো না। এরপর থেকে চেষ্টা করবো আসলে পূর্ব ঘোষণা দিয়ে লাইভে আসার জন্য। আশা করি আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে। জাকিরুল জিহাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। বত্রিশ জন যুক্ত হয়েছে, কেউ এখনো কোনো প্রশ্ন করেনি। এটা ভালো লাগছে যে মানুষের জমি জমি নিয়ে সমস্যা মনে হয় কমে যাচ্ছে। আরিফা জামান লিখেছেন, এসআই খতিয়ান অনলাইনে সেরা দেখায়, করণীয় কি? অনলাইনে সেরা দেখালে আপনার এসিল্যান্ড অফিসে খোঁজ নেন, নিয়ে ম্যানুয়ালি আবেদন করে জাবেদা নকল তোলেন। আরিফা জামান। আইনুল হক লিখেছেন, বাংলাদেশে মোট কত প্রকার দলিল পাওয়া যায়? দলিলের প্রকারভেদ রয়েছে দুইশোরও ওপরে, কিন্তু আমরা জেনারেলি যে দলিলগুলো হয় আমাদের বিক্রয় কবলা, দানপত্র, হেবার ঘোষণা, দানের ঘোষণা, পাওয়ার অফ অ্যাটর্নি, চুক্তিপত্র, এই দলিলগুলোই বেশি হয়। ওসিয়তনামা, উইল, খুব মোটামুটি পাঁচ সাত রকমের দলিলই আমাদের প্রতিনিয়ত রেজিস্ট্রি হয়। আর কিন্তু দলিলের প্রকার রয়েছে দুইশোরও ওপরে, আর যেগুলো অধিকাংশই কিন্তু জমি জমা সম্পর্কিত নয়। তো ওই যে অনেকে বলে যে সাব রেজিস্ট্রি অফিস কেন ভূমি মন্ত্রণালয়ের অধীনে যাচ্ছে না, আমরা আসলে দলিল রেজিস্ট্রি করি, ভূমি রেজিস্ট্রি না। সেটা ভূমিও হতে পারে, আবার ভূমি নাও হতে পারে। যেমন দুই বন্ধু একটা ব্যবসা শুরু করলো, তারা একটা কন্ট্রাক্ট did করবে, চুক্তি দলিল করবে, তো সেখানে কিন্তু জমি জমার কোনো ইস্যু নেই, সেটাও আমরা রেজিস্ট্রি করি। অর্থাৎ সাব রেজিস্ট্রার জমি রেজিস্ট্রি করে না, তিনি দলিল রেজিস্ট্রি করেন, যে কোনো চুক্তি রেজিস্ট্রি করেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে এটা ভূমি মন্ত্রণালয়ের অধীনে না গেলেও কোনো সমস্যা নেই। যারা সালাম দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম। কাজী জিয়াউল হাসান জিন্না ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, পিতার নামে জমি আছে, পিতা মারা গেছে, এই জমি আমাদের নামে কিভাবে নিব এবং এই জমি কি আমরা বিক্রি করতে পারবো? পিতার নামে জমি আছে এই অবস্থায় আপনারা চাইলে ওয়ারিশ সূত্রে আপনাদের প্রাপ্য যে হিস্সা, সেই হিস্সার সম্পত্তি বিক্রি করতে পারবেন। কাজী জিয়াউল হাসান জিন্না ভাই নামজারি না করে বিক্রি করতে পারবেন এবং পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মাধ্যমেও কাউকে পাওয়ার দিতে পারবেন। আর যদি আপনারা আপনাদের নিজেদের নামে নিতে চান, সেক্ষেত্রে আপনার পিতার যেগুলো ওয়ারিশ রয়েছে, আপনারা ভাই বোন এবং আপনাদের আম্মা যদি বেঁচে থাকে, সবাই একত্রে আপনারা একটি একক খতিয়ানে নামজারি করতে পারবেন। আর যদি সেপারেট খতিয়ান পেতে চান যার যার মতো, প্রত্যেক ভাই বোন বা মা প্রত্যেকের আলাদা আলাদা খতিয়ান পেতে হলে আপনাদেরকে অবশ্যই একটি বন্টননামা দলিল সম্পাদন করে এটা সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে এরপর আপনারা প্রত্যেকের চৌহদ্দি বা সাইড আলাদা করে আলাদা আলাদা খতিয়ানে মালিক হতে পারবেন। কাজী জিয়াউল হাসান জিন্না ভাই, জমি রেজিস্ট্রি করার করণীয় কি? জমি রেজিস্ট্রি করার পরে আপনারা দ্রুত এটা জাবেদা নকল তুলে নাম জারি করে খাজনা দেবেন, নতুন হোল্ডিং চালু করবেন, এটাই কাজ। আর জমি রেজিস্ট্রির পরে যেহেতু মূল দলিল পেতে অনেক দেরি হয়, যে বান্ন ক ধারা রসিদ বলে, বান্ন খ ধারা, এই রসিদটা আপনারা খুব যত্ন করে রেখে দিবেন, যেন দুই তিন বছর চার বছর পরে যখন রেজিস্ট্রি সম্পন্ন হবে সে সময় আপনারা মূল দলিলটা ওই রসিদ দিয়ে তুলে নেবেন। মাসুদ রানা ভাই। শেখ ফরিদ ভাই লিখেছেন, আমার বাবা মারা গেছে, তার নামে নামজারি করা আছে, এখন কি তার খাজনা দেওয়া যাবে তার নামে? ওটা একটু অফ করেন। আচ্ছা, শেখ শেখ ফরিদ ভাই লিখেছেন, বাবা মারা গেছে, তার নামে নামজারি করা আছে, এখন তার নামে খাজনা, হ্যাঁ খাজনা অবশ্যই দেওয়া যাবে শেখ ফরিদ ভাই, বাবার নামে খাজনা দিতে পারবেন, মৃত ব্যক্তির নামে খাজনা নেয়। তো আপনারা এটা আপনারা নিজেদের নামে খাজনাটা চালু করে নেবেন, নিজেদের নামে নাম জারি করে জীবিত ব্যক্তির নামে খাজনা চালু করবেন। একটু আগে যে বললাম যে আপনারা বন্টননামা করে অথবা সব ওয়ারিশ একত্রে একটি একক খতিয়ান আপনারা খারিজ করতে পারবেন। শেখ ফরিদ ভাই। আসাদুজ্জামান রাশেদ ভাই লিখেছেন, দলিলে বাবা তার সন্তানকে জমি লিখে দিয়েছে, সেখানে একটি দাগ নম্বর দুইজনের অংশ পড়ছে, এটা ভ্রম সংশোধন দলিল করে নেন আসাদুজ্জামান রাশেদ ভাই, অথবা আরেক আরেকটা হেবা দলিল করে নেন।
নাহিদ হাসান জয় ভাই লিখেছেন, দলিলের রাস্তা উল্লেখ আছে যে যাতায়াতের পশ্চিম রাস্তা কেউ কখনো বন্ধ করতে পারবে না। তারা জমি কিনেছে, আমাদের জমি কেনার পরে এখন তারা রাস্তাটি বন্ধ করে দিয়েছে। আর রাস্তা আসলে কেউই বন্ধ করতে পারবে না, মানুষের চলাচলের রাস্তা বন্ধ করার অধিকার কারোরই নেই। এটা ইজমেন্ট আইন আছে, ইজমেন্ট আইন দেখলে বুঝতে পারবেন। মানুষের চলাচল তো এটা চলাচলের অধিকার, এটা সাংবিধানিক অধিকার, রাস্তা বন্ধ করতে পারবেন। আপনারা এলাকার মুরব্বী বা প্রশাসন প্রশাসনকে অবগত করেন, ফাইনালি না হলে আপনারা আদালতের আশ্রয় নিতে পারেন। আচ্ছা, শাওন ভাই লিখেছেন, পাওয়ার অফ অ্যাটর্নি দলিল আর এস রেকর্ড দিয়ে হয়েছে, কিন্তু এখন পাওয়ার অফ অ্যাটর্নি গ্রহীতা বিআরএস দিয়ে সাব কবলা দলিল করে বিক্রি করতে পারবেন? তো এখানে অবশ্যই যেহেতু সাবেক দাগ এবং হাল দাগের বিষয় এসেছে, সাবেক দাগ এবং হাল দাগের একটি সমন্বয় আপনারা করে নেবেন। সাব রেজিস্ট্রারকে তো আপনাদের নিশ্চিত করতে হবে যে এই আরএস রেকর্ডটা বর্তমানে এই বিএস দাগ দাগে কনভার্ট হয়েছে। তো এটা নিশ্চয় নিশ্চয়তা সাব রেজিস্ট্রার পেলে অবশ্যই রেজিস্ট্রি করা যাবে। শাওন ভাই, হাল দাগ এবং সাবেক দাগ অর্থাৎ আরএস এবং বিএস দাগের সমন্বয় করে নেবেন আপনারা ভূমি অফিস থেকে। নাসিরউদ্দিন নানা ভাই, সাব রেজিস্ট্রার কীভাবে হব? এখন বিসিএস পরীক্ষার মাধ্যমে সাব রেজিস্ট্রার নিয়োগ হয়। আর বিসিএস পরীক্ষা থেকে আপনার নন ক্যাডারের প্রথম শ্রেণীতে সাব রেজিস্ট্রার, মানে প্রথম শ্রেণীর নবম গ্রেডের চাকরি, এটা চয়েস দিয়ে যদি আপনার মার্কস ভালো থাকে, রিটেনে রিটেন এবং ভাইভাতে ভালো মার্কস পান, সেই ক্ষেত্রে আপনারা সাব রেজিস্ট্রার হিসেবে নিয়োগ পেতে পারেন। নাসিরউদ্দিন রানা ভাই, বিসিএস পাশ করতে হবে। বিনিময়কৃত সম্পত্তি পাওয়ার নাম আছে পাকিস্তান পিরিয়ডের, এখন কি নামজারি সম্ভব? এত আগের পাওয়ার দলিলে তো নামজারি কেউ মানে করতে রিস্ক নেবে না ভাই। পাকিস্তান পিরিয়ডের পাওয়ার অফ অ্যাটর্নি এটা বাতিল হয়ে গেছে কিনা এতদিন আগের পাওয়ার দিয়ে, এটা নামজারি সম্ভবত আপনি করতে পারবেন না। মিলন ইসলাম লিখেছে, আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সরাসরি রক্তের সম্পর্ক আছে এরকম লোকদের মধ্যে কি দান বিষয়ক ঘোষণা দলিল করা যাবে? রক্তের সম্পর্ক বলতে হেবার ঘোষণা বা দানের ঘোষণা, এগুলোতে ছয়টা সম্পর্কের মধ্যে হেবার ঘোষণা বা দানের ঘোষণা দলিল হয়। রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারাতে এটা বলা আছে। ছয়টা সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক, বাবা ছেলে মেয়ের মধ্যকার, অর্থাৎ বাবা ছেলে মেয়েদের হেবা করতে পারে, ছেলে মেয়ে বাবাকে হেবা করতে পারে। এছাড়া দাদা দাদি তার নাতি নাতনিদের হেবার ঘোষণা দলিলে জমি দিতে পারে। আর ভাই ভাইকে, বোন বোনকে এবং ভাই বোন ভাই বোনকে হেবার ঘোষণা দলিল করতে পারে। অর্থাৎ সহোদর ভাই বোনদের মধ্যে হেবার ঘোষণা হয়। এই ছয়টা সম্পর্কের বাইরে হেবার ঘোষণা দলিল হবে না। সেটা আদিবাসী সম্প্রদায়ের ধর্ম দেখতে হবে। মুসলিম ধর্মের ক্ষেত্রে হেবার ঘোষণা, অন্যান্য ধর্মের ক্ষেত্রে দানের ঘোষণা। এই ছয়টি রক্তের সম্পর্কের মধ্যে হেবার ঘোষণা দলিল করা যাবে। মিলন ইসলাম ভাই কেমন আছেন? ভালো আছি। আমাদের জমি খাস হয়ে যায়, মালিকানা জমি খাস, খাজনা না দেওয়ার কারণে খাস হয়ে গেলে এখন এটা মামলা করতে হবে। সাইফুল ইসলাম ভাই, মামলা করে আপনার সম্পত্তি যেহেতু খাস হয়ে এটা এক নম্বর খতিয়ানে চলে গেছে, মামলা করে এখান থেকে বের করতে হবে। বের করে আপনি নামজারি করে খাজনা দিবেন। রেগুলার খাজনা দেওয়া উচিত আমাদের, যেহেতু আপনি প্রজা, আপনাকে তো খাজনা দিতেই হবে। মাসুদ রানা, আমি তো বললাম একবার যে জমি রেজিস্ট্রি করার পর কী করবেন, জাবেদা নকল তুলে নামজারি করে নেবেন, খাজনা দিবেন, নতুন হোল্ডিং খুলে নেবেন। আর মূল দলিল তোলা রিসিপ্টটা যত্ন করে রাখবেন, বাহান্ন খ ধারা রসিদ, ওই রসিদ দিয়ে পরবর্তীতে রেজিস্ট্রি সম্পন্ন হলে মূল দলিল তুলবেন। পিতামাতা মারা গেছেন, তাদের সম্পত্তি ওয়ারিশান এখনও নামজারি করেনি, এখন নামজারি করতে গেলে কি কি লাগবে? শুধু ওয়ারিশ সনদ তুলতে হবে, আর বাবার যে নামে সম্পত্তি আছে সেই সম্পত্তির দলিল বা খাজনা খারিজ, তার নামে খাজনা পরিশোধের সর্বশেষ যে হাল সনের খাজনা পরিশোধের রসিদ, ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশ সনদ, এগুলো নিয়ে গেলে ওয়ারিশদের নামে <clears throat> নামজারি করা যাবে। তবে সব ওয়ারিশের উপস্থিত থাকা লাগবে, সব ওয়ারিশ একত্রে একটি খতিয়ানে নামজারি হবে। আর যদি সেপারেট খতিয়ানে নামজারি পেতে চান, অবশ্যই মৃত ব্যক্তির ওয়ারিশদের একটি বন্টননামা দলিল রেজিস্ট্রি করে তারপরে সেপারেট নামজারি হবে। হাসান হাবিব ভাই লিখছেন, আপনার মতো সাব রেজিস্ট্রার হলে অনেক সমস্যার সমাধান এমনি হতো। ধন্যবাদ ভাই, চেষ্টা করছি যতটা সহজভাবে হয়রানি মুক্তভাবে মানুষকে সেবা দেওয়া যায়। ঝামেলা আসলে সরকারি কর্মকর্তারা একটু আন্তরিক হলে জনগণের এই জমি জমা নিয়ে ঝামেলা এমনি কমে যায়। মানুষকে বিপদে ফেলতে চাইলে তো আসলে যে কোনোভাবে বিপদে ফেলা যায়। বন্টননামা করতে রাজি হচ্ছে না বা খাজনাও দিচ্ছে না। হাবিবুর রহমান ভাই লিখেছেন, যদি ওয়ারিশদের সকলেই বন্টননামাতে আগ্রহী না হয়, করতে না চায়, খাজনাও দিতে না চায়, সেক্ষেত্রে সমাধান হচ্ছে আদালতে বাটোয়ারা মামলা করতে হবে। আর বন্টননামা ছাড়াও ওয়ারিশ সূত্রে যার যতটুকু হিস্সা অংশ, সেই অংশটুকু চাইলে বিক্রি করতে পারবে নিজ নামে নামজারি না করেও।
আর যার যার অংশ তো খাজনা দিতে পারলে খুবই ভালো হতো। আমি এর আগে একটি পোস্টে বলেছিলাম আংশিক খাজনা এখন অনলাইন সিস্টেমে আসলে নেওয়ারই সুযোগ নেই, পুরো খতিয়ানের খাজনা দিতে হয়। এটা আংশিক যেহেতু না, তো অন্যর অন্যদের খাজনাও দিতে হবে, এটা একটু মানে বিষয়টা খারাপই দেখায়। অরিজিনাল রেজিস্ট্রেশনের পর তিন চার বছর লেগে যায়। এটা আসলে সিরিয়ালে দলিল কপি হয়, আর যে পরিমাণ দলিল কপি মানে রেজিস্ট্রি হয় প্রতিদিন, এই পরিমাণ দলিল তো আসলে মানে বালামে কপি করা সম্ভব হয় না। তো এটা অনলাইন রেজিস্ট্রেশন হলে সাথে সাথে এগুলো আসলে <clears throat> হয়তো এক সপ্তাহের মধ্যে মূল দলিল দিয়ে দেওয়া যাবে মানুষকে। একটি জমির ওয়ারিশ সূত্রে মালিক চারজন। আমার শ্বশুর আমার লাইভ দেখতেছে, শ্বশুর বাড়িতে থেকেই লাইভ করতেছি। জীবন সত্ত্বে মালিক একজন হিন্দু লোকের স্ত্রী কতটুকু জমি বিক্রি করতে পারবেন, কি কি ক্ষেত্রে? জীবন সত্ত্বে মালিক একজন হিন্দু লোক তার স্বামীর সম্পত্তি বৈধ প্রয়োজনে বিক্রি করতে পারবে। যেমন শাহজাহান আলী স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমাদের রেজিস্ট্রেশন বিভাগের আইকন, দলিল ফিস ক্যালকুলেটরের প্রবক্তা স্যার দেখছেন আমাকে, এটা আমার সৌভাগ্য। আর স্যারদের জ্ঞানের গভীরতার কাছে আমরা একদম কিছু না, আমরা একদম জিরো। সবসময় স্যারের কাছ থেকে সুপরামর্শ নেই। শাহজাহান আলী স্যার উনি জনপ্রশাসন পদকপ্রাপ্ত, দলিল ফিস ক্যালকুলেটরের আবিষ্কারক। স্যার আমাকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ স্যার। যেটা বলছিলাম যে হিন্দুদের ক্ষেত্রে হিন্দু মহিলারা তাদের স্বামীর সম্পত্তি ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিটা জীবন সত্ত্বে মালিক হয়, অর্থাৎ যতদিন বেঁচে থাকবেন সম্পত্তিটি উনি ভোগ দখল করবেন, উনি মারা যাওয়ার পরে পরবর্তী যারা ওয়ারিশ আছে তারা সে সম্পত্তি পাবে। কিন্তু বৈধ প্রয়োজনে সেই হিন্দু বিধবা স্ত্রীরা সম্পত্তির কিছু অংশ বলা আছে, কিছু অংশ এটা হিন্দু ল যেটা আছে, ডেভিড মুলা এর হিন্দু লতে এটা বলা আছে, বৈধ প্রয়োজনে কিছু সম্পত্তি বিক্রি করতে পারে। যেমন স্বামী রেখে যাওয়া ঋণ পরিশোধ বা নাবালক সন্তানের ভরণ পোষণ, হ্যাঁ, অথবা যে হিন্দু ধর্মাবলম্বীদের অন্ত্যেষ্টিক্রিয়া যেটা গয়া কাশী গমন, এইসব ধর্মীয় প্রয়োজন, অর্থাৎ ওই মৃত ব্যক্তির প্রয়োজনে অথবা মৃত ব্যক্তির যে নাবালক সন্তান রেখে গেছে তাদের ভরণ পোষণ, শিক্ষা, চিকিৎসা, এসব বৈধ প্রয়োজনে হিন্দু বিধবা স্ত্রীরাও তাদের স্বামীর রেখে যাওয়া সম্পত্তি কিছু অংশ বিক্রি করতে পারে, নর্মালি জীবন সত্ত্বে মালিক।
আচ্ছা, একজন লিখেছেন, না গ্রামের নাল জমি কেনার জন্য কি রিটার্ন অথবা টিন সার্টিফিকেট প্রয়োজন হয় কিনা? এটা নাল জমির বিষয় না, রিটার্ন টিন সার্টিফিকেটের বিষয় আসবে জমিটা পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকার কিনা। যদি পৌরসভা সিটি কর্পোরেশন এলাকার জমি হয় সেক্ষেত্রে দাতা গ্রহীতা উভয়েরই আয়কর রিটার্ন দাখিল করতে হবে, সেটা নাল জমি হোক, কৃষি জমি হোক বা আবাস আবাসিক বাড়ি ভিটা যে জমি হোক। শাহিন খান ইমন ভাই, সাউন্ড কম, একটু কমই না হয় হলো, শুনতে তো পাচ্ছেন। এমডি ওজুদ ভাই লিখেছেন, একটা খারিজ আশি পার্সেন্ট হয়ে বন্ধ হয়ে গেছে, খতিয়ান বের হয়েছে, কোনো সমস্যা নেই, খতিয়ান পেয়ে গেছেন, এখন হোল্ডিং খুলে খাজনা দেন, কোনো সমস্যা নেই। পঁচাশি সালে বিক্রিত জমি আটাশি সালে আবার বিক্রি করে থাকলে অবশ্যই পঁচাশি সালের দলিলটা বৈধ, যে দলিলটা আগে হয়েছে, কারণ প্রথম যে দলিলটা হয়েছে সেই দলিলই দাতার মালিকানা বা সত্ত্ব ছিল। ওটা দলিল করে দেওয়ার পর তার মালিকানা সত্ত্ব নেই, তো পরবর্তীতে আটাশি সালে যদি আবারও দলিল করে দেয় দলিলটা অবশ্যই বৈধ হবে না। আচ্ছা, শাহিন আলম ভাই লিখেছেন, জমি রেজিস্ট্রি করতে ইউনিয়নভুক্ত জমি কত পার্সেন্ট টাকা লাগে? এখানে ইউনিয়নের জমি রেজিস্ট্রি করতে গেলে আপনাকে টোটাল যে মূল্য হবে সেই মূল্যের এক পার্সেন্ট রেজিস্ট্রেশন ফিস, দেড় পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি, তিন পার্সেন্ট স্থানীয় সরকার কর দিতে হয়। আর উৎস করটা হিসাব করতে হবে যে জমির প্রতি শতক পাঁচশো টাকা অথবা দলিল মূল্যের দুই পার্সেন্ট, যেটা অধিক হবে সেটা। তো এটা দলিল মূল্য এবং জমির কতটুকু পরিমাণ এগুলো বিস্তারিত না জানলে এক্সাক্ট খরচ বলা সম্ভব না ভাই। সাধারণ মানুষ কষ্টে আছে খাজনা নিয়ে। খাজনাটা একটু আসলে আংশিক খাজনা চালু করলে মানুষের একটু সুবিধা হইতো।
যার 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 যতটুকু খাজনা। এটা এটা আসলে মানুষ মারা যাওয়ার সাথে সাথে ওই যে ইউনিয়ন ভূমি কর্মকর্তা যেটা বলা ছিল যে ওয়ারিশদের নামে নোটিশ করে তারপরে তাদের তাদের যে প্রস্তাবিত খতিয়ান সেটা এসিল্যান্ডের নিকট পাঠিয়ে দিবে, সেখানে শুনানি করে নামজারি হবে। এই সিস্টেমটা চালু থাকলে আসলে কারো আসলে খাজনা ওই পুরো খতিয়ানে দেওয়া লাগে না, প্রত্যেকে যার যার খতিয়ান সেপারেট হতো, যার জমি সেই খাজনা দিতে পারতো, কারো ওপর চাপ পড়তো না, একজনের খাজনা আরেকজনের দিতে হতো না। আফজাল হোসেন ভাই লিখছেন কল মি, কল কিভাবে করবো, আমি তো সবার সাথে কথা বলছি। সুদীপ্ত সিকদার লিখেছেন তিন ভাগের এক ভাগ বিক্রি করতে পারবেন জীবন সত্ত্বে মালিকের সম্পত্তি। সুদীপ্ত শিকদার এটা কোথায় আছে ভাই আমাকে একটু জানাবেন, কোন আইনে আছে? সম্ভবত আংশিক কথাটি উল্লেখ করা আছে যে হিন্দু বিধবারা তার স্বামীর সম্পত্তি বৈধ প্রয়োজন আংশিক বিক্রি করতে পারেন। আলমগীর হোসেন লিখেছেন জীবন সত্ত্বে মালিক হিন্দু মহিলা তার মেয়ের বিয়ের পর বিয়েতে অনেক টাকা খরচ করে সে ঋণ পরিশোধ করার জন্য ছয় বিঘা জমি বিক্রি করতে চাচ্ছে। হ্যাঁ, রেজিস্ট্রি করা যাবে ভাই, সমস্যা নেই। উনি তো বৈধ প্রয়োজনে অবিবাহিত মেয়ের বিয়ে দিতে গেলে তার তো টাকা লাগবে, তো সেই টাকাটা তো স্বামীর, স্বামী মারা গেছে, স্বামী বেঁচে থাকলে তো স্বামী সেই সম্পত্তি বিক্রি করে খরচ করতো। মেহেদী হাসান ভাই লিখেছেন দাদার কেনা সম্পত্তি দাদা বেঁচে নেই, সৎ দাদি বেঁচে আছে, ওই পক্ষের এক ছেলে ছিল, এক মেয়ে রেখে মারা গেছেন। এখন আমার বাবারা ছয় ভাই দুই বোন, সেই জমি খাজনা খারিজ করতে পারবে? ভাইদের সাথে এখন ভালো সম্পর্ক নেই, চাচারা চার বিঘে বেচে দিছে, দুই বিঘা আছে। এইটা তো নামজারি তো সবাই একসাথে না গেলে ওয়ারিশি সম্পত্তি নামজারি হবে না। এটা সবচেয়ে ভালো হয় আদালতে বাটোয়ারা মামলা করে যার যার অংশ আলাদা করে নেওয়া, যেহেতু সবাইকে একসাথে করা যাচ্ছে না, সম্পর্ক ভালো না। মেহেদী হাসান মাহিব ভাই। হ্যাঁ, হেলাল খান ভাই লিখেছেন খতিয়ানে যার যার অংশ খাজনা কাটা যায় না, এটা বর্তমানে পুরো খতিয়ানেরই খাজনা কাটতে হয়, এটা একটা আসলে সমস্যা। যার যতটুকু হিস্সা তার ততটুকু খাজনা দেওয়ার ব্যবস্থা চালু থাকলে সবচেয়ে ভালো হতো। ওয়ারিশ সনদ দেখে, এনআইডি কার্ড দেখে যে যতটুকুর মালিক ততটুকু যদি খাজনা নেওয়ার সিস্টেম চালু করা হয় সেটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, একজন লিখেছেন কি, smile you deserve to be treated like prince. বাবা। আচ্ছা, আমার সংক্ষিপ্ত লাইভ শেষের দিকে আপনারা প্রশ্ন করতে থাকেন, এগুলো আমি অবশ্যই লিখে উত্তর দিব। এই সবগুলো অনেক প্রশ্ন করছেন, এগুলো একটু পরে আমি উত্তর দিয়ে দেবো লিখে, আর যাদের সরাসরি উত্তর দেওয়া সম্ভব হলো না। আজান দিচ্ছে, নামাজের সময় হয়ে যাচ্ছে। সবার জন্য দোয়া, ভালোবাসা। যারা যুক্ত হয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। এরপরে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ একবার দুইবার বা বেশিও লাইভে আসবো, অন্তত একবার আসবো। এরপরে আগে মানে আগেই বলে আসবো যেন আপনারা আপনাদের প্রশ্নটা রেডি রাখতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।